হ্যালো স্টুডেন্টস, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো মোহাম্মদ বিন তুঘলককে খামখেয়ালি রাজা বলা হয় কেন, ঠিক আছে? তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের বলে রাখি যে তোমরা যারা যারা এসকেবিইউ বা সিধু কানু বিরসা ইউনিভার্সিটির অন্তর্গত ফিফথ সেমিস্টারে রয়েছে, তোমাদের যাদের যাদের মেজর হিস্ট্রি রয়েছে তাদের পেপার সিক্সের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলো দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো মোহাম্মদ বিন তুঘলককে কি বলা হয়? খামখেয়ালি রাজা বলা হয় বা পাগলা রাজা বলা হয়। কেন বলা হয় তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো দেখো, এক্ষেত্রে বলা হয়েছে যে জুনা খাঁ তেরোশো পঁচিশ খ্রিস্টাব্দে মোহাম্মদ বিন তুঘলক নামকরণ করে দিল্লির সিংহাসন আরোহণ করেন। তো মোহাম্মদ বিন তুঘলকের যে প্রকৃত নাম ছিল তা ছিল জুনা খান এবং তিনি তেরোশো পঁচিশ খ্রিস্টাব্দে নতুন নাম বা মোহাম্মদ বিন তুঘলক নামকরণ নিয়ে তিনি কিন্তু সিংহাসন আরোহণ করেছিলেন, দিল্লির সিংহাসন। তো তার চরিত্রে নানা পরস্পর বিরোধী গুণের সমাবেশ লক্ষ্য করা যায়, ঠিক আছে? তো তিনি কিন্তু বহু গুণের অধিকারী ছিলেন এবং এর সাথে সাথে বলা যায় যে তার যে চরিত্র, সেই চরিত্রে কিন্তু বিরোধী গুণ, ঠিক আছে, বিরোধী গুণের সমাবেশও দেখা যায়। তো তেরোশো একান্ন খ্রিস্টাব্দে তিনি অশান্তি, বিদ্রোহ ও ব্যর্থতার মধ্যেও মারা যান। কিন্তু বহু গুণের অধিকারী হওয়া সত্ত্বেও তার যে শেষ সময়টুকু, সেই সময়টুকু কিন্তু অশান্তি, বিদ্রোহ এবং ব্যর্থতা মধ্যে দিয়ে শেষ হয়েছিল, ঠিক আছে? তো দেখো, বলা হয়েছে যে ইতিহাসের পাতায় তিনি এক বিচিত্র পুরুষ হিসেবে খ্যাত আছেন। তো মোহাম্মদ বিন তুঘলক তিনি যে বিশেষ বিশেষ গুণের অধিকারী ছিলেন, সেই অধিকারী হওয়া সত্ত্বেও তিনি কি নামে বা খামখেয়ালি রাজা নামে, পাগলা রাজা নামে বা বলা যায় যে এক বিচিত্র পুরুষ নামেও তাকে কিন্তু অভিহিত করা হয়। যেমন বলা যায় তার গুণের ক্ষেত্রে যে তিনি একদিকে কবি, সুসাহিত্যিক এবং চিকিৎসা শাস্ত্রে ও জ্যোতির্বিদ্যায় পারদর্শী ছিলেন, ঠিক আছে? অর্থাৎ তার মধ্যে বিশেষ বিশেষ জ্ঞান ছিল। যেমন তিনি কবি ছিলেন, সাহিত্যিক ছিলেন, চিকিৎসা শাস্ত্র ও জ্যোতির্বিদ্যা সম্পর্কেও তার কিন্তু জ্ঞান ছিল। তারপরে অন্যদিকে তার চরিত্র ছিল নিষ্কলুষ, শাসন কার্যে তার যোগ্যতার অভাব ছিল না, যুদ্ধক্ষেত্রে তিনি ছিলেন বীরত্বপূর্ণ। এছাড়া দয়া, দাক্ষিণ্য প্রভৃতি সদ্গুণের জন্য তিনি বিখ্যাত ছিলেন। ধর্মান্ধতা, ব্যভিচার, মদ্যাসক্তি, বিলাসবহুল প্রভৃতি সবকিছুর ঊর্ধ্বে ছিলেন তিনি। অর্থাৎ একজন রাজার মধ্যে যে বিশেষ বিশেষ গুণগুলো হওয়া দরকার বা যে এবিলিটিগুলো হওয়া দরকার তার মধ্যে কিন্তু সমস্ত কিছুই ছিল। যেমন বলা যায় যে তিনি ধর্মান্ধতা, ব্যভিচার বা মদ্যাসক্তির প্রতি আসক্ত ছিলেন না, বিলাসবহুলের প্রতিও তিনি কিন্তু আসক্তি ছিলেন না।
এছাড়া দয়া দাক্ষিণ্য করতেন তিনি এবং যুদ্ধক্ষেত্রেও তিনি একজন বীর পুরুষ ছিলেন। তারপরে বলা যায় যে তিনি সাহিত্যিক ছিলেন, কবি ছিলেন। এর পাশাপাশি তিনি চিকিৎসা শাস্ত্র ও জ্যোতির্বিদ্যা সম্পর্কেও তার কিন্তু যথেষ্ট জ্ঞান ছিল। অর্থাৎ রাজা হওয়ার জন্য যে গুণগুলোর প্রয়োজন সমস্ত গুণই তার মধ্যে ছিল, ঠিক আছে। কিন্তু তার অনন্য সাধারণ পারদর্শিতা এবং বহুমুখী প্রতিভা থাকা সত্ত্বেও বাস্তব জ্ঞান ও অভিজ্ঞতার অভাবের কারণে তিনি নিজ পরিকল্পনাগুলি বাস্তবায়িত করতে পারেননি। তো বিশেষ বিশেষ জ্ঞান থাকা সত্ত্বেও তিনি যে, বা বলা যায় যে তিনি যখন সিংহাসন অধিকার করেন তখন তিনি বিশেষ বিশেষ পরিবর্তন নিয়ে আসার চেষ্টা করেন। এজন্য তিনি একাধিক পরিকল্পনা গ্রহণ করেন। কিন্তু বলা যায় যে তিনি যে পরিকল্পনাগুলি গ্রহণ করেছিলেন প্রকৃত প্রকৃতপক্ষে সেই পরিকল্পনাগুলো কিন্তু ব্যর্থ হয়েছিল। এজন্য তাকে কি বলা হয়? খামখেয়ালি রাজা বলা হয়। কেননা বিশেষ বিশেষ গুণ হওয়া সত্ত্বেও তিনি শাসন কার্য সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য তিনি ভালো পরিকল্পনা গ্রহণ করতে পারেনি, বা বলা যায় যে তার দৃষ্টিকোণ থেকে বিচার করলে কিন্তু সেই পরিকল্পনাগুলো প্রকৃত পক্ষে জনকল্যাণমূলক হলেও শেষ পর্যন্ত তিনি যে পরিকল্পনাগুলো গ্রহণ করেছিলেন সেই পরিকল্পনাগুলি ব্যর্থ হয়েছিল। যেমন তার পরিকল্পনার মধ্যে বলা যায় যে দোয়াব অঞ্চলে রাজস্ব বৃদ্ধি, বা এর পাশাপাশি বলা যায় যে তাম্র মুদ্রা প্রকাশ ইত্যাদি, ঠিক আছে। তো তার পরিকল্পনাগুলো নিয়ে আমরা অন্য এক ক্লাসে আলোচনা করব। তো তিনি যে পরিকল্পনাগুলি গ্রহণ করেছিলেন সেই পরিকল্পনাগুলি কিন্তু প্রকৃতপক্ষে ব্যর্থ হয়েছিল, ঠিক আছে। তো একবার কোনো কার্যে অকৃতকার্য অকৃতকার্য হলে তিনি ধৈর্যহীন হয়ে পড়তেন এবং পরবর্তী পদক্ষেপ তার ভুল ভ্রান্তি ঘটত। তো প্রথম কোনো পদক্ষেপ গ্রহণ করলে সেই পদক্ষেপ যদি ভালো না আসে বা সেই পদক্ষেপ যদি অকৃতকার্য হয় তাহলে আমাদের কি করা উচিত? ধৈর্য ধরে পরের যে পরিকল্পনা সেই পরিকল্পনার প্রতি ভালো কিছু ভেবেচিন্তে আমাদের সেই যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্ত গ্রহণ করা উচিত বা পরিকল্পনা গ্রহণ করা উচিত। কিন্তু তিনি কি করতেন, যখন তার কোনো পরিকল্পনা ব্যর্থ হয়ে যেত তখন তিনি ধৈর্যহীন হয়ে পড়তেন এবং হুট করে তিনি আবার অন্য এক পরিকল্পনা গ্রহণ করে নিতেন, যার ফলে সেই পরিকল্পনাগুলো কি হতো, ভুল ভ্রান্তি হতো। তো এই সকল কারণে ঐতিহাসিকরা তাকে বিকৃত মস্তিষ্ক বলে অভিহিত করেছেন, আবার কোনো কোনো ঐতিহাসিক খামখেয়ালি রাজা বলেও অভিহিত করেছেন। তো প্রকৃতপক্ষে বলা যায় যে মুহাম্মদ বিন তুঘলক বহু গুণের অধিকারী হলেও তিনি শাসন কার্য সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য একাধিক পরিকল্পনা গ্রহণ করেছিলেন, কিন্তু সেই পরিকল্পনাগুলো কি হয়েছিল, ব্যর্থ হয়েছিল, যার জন্য তাকে কি বলা হয়, খামখেয়ালি রাজা বলা হয়। যেমন তার পরিকল্পনার মধ্যে কিছু পরিকল্পনা হলো কি, যেমন দোয়াব অঞ্চলের রাজস্ব বৃদ্ধি, তাম্রমুদ্রা প্রকাশন ইত্যাদি, ঠিক আছে। তো স্টুডেন্টস, এই ছিল আজকের আমার আলোচনার বিষয়। ক্লাসটা শেষ করার পূর্বে তোমাদের একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি।
যে তোমরা যারা যারা ভাবছো তোমরা এই সেমিস্টারে আমাদের সাথে অনলাইনে যুক্ত হবে, তোমরা স্ক্রিনে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে তোমরা আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। এছাড়া তোমরা এখানে কোর্স ফিটা দেখতেই পাচ্ছ। তো আজকে আমার আলোচনা ক্লাস এতটুকুই, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে। ততদিন তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.